একটা সুন্দর প্যান্ডেল দিয়ে আজকের পূজা পরিক্রমাটা স্টার্ট করলাম। এটা হচ্ছে আমাদের আসানসোলের আপকার গার্ডেনের পূজা প্যান্ডেল। তো দেখো খুব সুন্দর করেছে, ঠিক মনে হচ্ছে যেন শীষ মহল। এটা কি করেছে আমি ঠিক এই মুহূর্তে বলতে পারবো না, দেখার সময় দেখে নিয়েছি, কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে। আর সেই কারণে তোমাদের সঙ্গেও পূজা প্যান্ডেলটা একটু শেয়ার করে দিলাম। পুরো প্যান্ডেলটা মনে হচ্ছে যেন কোথাও যেন কাঁচ বসানো আছে, ভীষণ সুন্দর। আর লাইটনিং এত সুন্দর করে দিচ্ছে, দেখো আমার মনে হচ্ছে এগুলো প্রতিটা ওই টিনের পাত জাতীয় কিছু দিয়ে করেছে, যার ফলে কিন্তু লাইটটা রিফ্লেক্ট করছে। কিন্তু ভীষণ সুন্দর বানিয়েছে, ভীষণ সুন্দর কারুকার্য। তো যে মানে যে যারা বানিয়েছে তাদের পরিশ্রমের সত্যিই তুলনা নেই, নাম করতে হয়। আমার খুব ভালো লেগেছে। ওই প্যান্ডেল থেকে সোজা আর একটা মণ্ডপে চলে এলাম, সেখানে এসে দেখি এখনো প্যান্ডেল কমপ্লিটই হয়নি, কাজ চলছে। এখানে এখনো কাজ শেষ হয়নি, দেখো তুলো দিয়ে দিয়ে কাজ করছে। নেক্সট এটা হচ্ছে একটা মন্দির, এটা ফিক্সড মন্দির। তো সেখানেই একটু প্যান্ডেল করে এক্সট্রা মানে প্যান্ডেল করে একটু ডিজাইন করে, আর বাইরে একটু অল্প স্বল্প মেলাও বসে। তো এবার সেখানে চলে এসেছি। কি
তুলে দাও।
তুই এখানটা দেখতে পেয়েছিলিস?
না, আরে তো আর এক বলবে না কিছু।
নিয়ে পড়লি নাকি?
কেন অত খারাপ অবস্থা?
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখো।
একটু হাতটাকে উপরে করো, বাস।
দেখা যাচ্ছে তো মেলা বসছে কিন্তু আমি এদিকে যাবো নাহলে।
আমি লিখে আসবো।
চলো আজকের মতন আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এবার পায়ের তলটা জ্বালা করছে, নতুন চটি আঙুলে ঘষা লাগছে, আর হাঁটতে পারা যাবে না। এই লাইনে আরো দু তিনটে ঠাকুর আছে যেগুলো আমরা আজ আর দেখবো না, পরে আবার। তো চলো এবার খাবার কিনবো, ঘরে চলে যাব, ঘরে গিয়ে খাবো। গান চলছে, পরে কথা বলবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
এখানে কীর্তন।
দেখো পোস্ত রাজবাড়িটা,
হ্যাঁ,
পোস্ত রাজবাড়ি,
হ্যাঁ, এটা কোথায় বলো তো আগে?
পোস্ত রাজবাড়িটা এখানে দিয়ে দিচ্ছে পোস্ত।
আরে হ্যাঁ, জায়গাটা কোথায় দেখছি কোথায় এটা?
এটা রাধানগর,
রাধানগর বললাম না?
রাধানগর রাস্তার উপরে কি করে ভিতরে না
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ওটা অগ্র, এটা হচ্ছে অগ্রণী
অগ্রণী।
গলি দিয়ে হেঁটে হেঁটে, ওটা না দেখলেও চলবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আরে রাধানগর তো ওই চিত্রা হলের পাশ দিয়ে ওদিকটা যেতে হয়।
এটা রবীন্দ্রনগর, ওটা রাধানগর, এটা রবীন্দ্রনগর,
হ্যাঁ এইটা তো সেইটাই তো জিজ্ঞেস করছি যে এটা কি,
এটা রবীন্দ্রনগর।
একটু উৎসাহ পাবে।
কি হয়েছে?
ও দাঁড়িয়ে থাকবে ওখানে, ও ডিউটি আছে।
হুম।
তো আমাদের তো ঠাকুর দেখা কমপ্লিট হয়েছে বললাম, কিন্তু তাও এই প্যান্ডেলটা দেখে নিলাম। খুব সুন্দর বানিয়েছে। রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের যে সভাসদ ছিল সেই রাজসভাটাকে এখানে বানানো হয়েছে। তো গোপাল ভাঁড় রয়েছে দেখো। তো যাই হোক, আজকে ঠাকুর দেখা আমাদের এই পর্যন্তই। আগামীকাল আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমাদের পুজো খুব ভালো কাটুক, ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।